চোরা, ঠিক না? নদীর এপার ভাঙলে ওই পার গড়ে, আবার ওপার ভাঙলে, কিন্তু জীবন নদী যদি একবার ভাঙে নতুন করে আর গড়ার সম্ভাবনা। একদিন চুল পাকিবে, দন্ত পড়িবে, এ জোয়ানে পড়ে যাবে ভাটি, ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে তোমার এ রঙ্গিলা দালানের মাটি রে বন্ধু, কারাশায় বানাইলা ঘর বাড়ি, কারাশায় বানাইলা ঘর বাড়ি রে বন্ধু, কারাশায় বানাইলা ঘর বাড়ি। আর শেখ সাদি রহমতুল্লাহ, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি, अपनी रब को जवानी में भोला है तू, और ताकत के बूते पे बोला है तू, सब जबानी डलेगी तू पछताएगा, फिर रोने रुलाने से क्या फायदा। যুবক, তুমি ভরা যৌবন প্রাপ্ত টকটকে যুবক, এখন তুমি আমার আল্লাহর কথা শুনতে চাও না, কিন্তু তুমি যখন বার্ধক্যে উপনীত হবে, তুমি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাও, আর কোনোদিন যৌবন বয়সে ফিরে আসা কখনো সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার ভেতর থেকে চলে যাবে, কিন্তু তার জবান দিয়া কালেমা বের হয় না, কি হলো তার? আপনি একটু আমার সাথে চলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন, ওযু করলেন, ওযুর বাকি পানিটুকুন তার বডির ভিতরে ছিটায় দিলেন, তার মাথা মাথাটা নিজের উরুর উপরে রাখলেন। চার চোখ একত্রিত হওয়ার পরে আল্লাহ নবী তারে বোঝাই দিল, আলকামা তুমি পড়ো, আমি রাসূল তোমার পাশে বসা। কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে দিয়ে রাসূলুল্লাহকে বোঝায়, ওগো নবী, আমি তো কালেমা পড়তে চাই, কেন জানি না আমার জবান দিয়ে কালেমা বের হয় না। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, তুমি কালেমা পড়ো, কালেমা পড়ো। কিন্তু আলকামা তিনি চোখের ইশারায় আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলে, আমি তো পড়তে পারি না। আল্লাহ নবী তার মাকে ডাকলেন, ও আলকামার মা, তুমি আমার কাছে আসো। আলকামার মাকে ডাক দিয়া কয়, তোমার সন্তান কি তোমার সাথে কোনো খারাপ আচরণ করেছে কিনা? তিনি ডাক দিয়ে বলল, ওগো নবী, ইসলাম কবুলের পূর্বে আলকামা আমার সাথে হয়তো কোনো এক সময় তিনি এমন কথা বলেছিলেন, যেই কথার কারণে আমি মা আমার কলিজা পুড়ে খান খান হয়ে গিয়েছিল। আমরা সন্তান, আমরা মা বাবার সাথে এমন কথায় ভাষায় কথা বলি, নিজের বিবির সাথে এত খারাপ ভাষায় কথা বলি না। নাই এরকম আছে না নাই?